নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পুজো স্পেশাল একটা অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা বানাতে কোনো রকম আটা, ময়দা, সুজি বা ছানার আমি ব্যবহার করব না। একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই মিষ্টিটা একবার হলেও আমার মতো বাড়িতে ট্রাই করতে পারেন, অসাধারণ খেতে হয়। এটা এতটাই অপূর্ব খেতে, যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে আর কিভাবে এটা বানিয়েছেন জানতে চাইবে। তাহলে চলুন দেরি না করে আজকের একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে পুজো স্পেশাল যে ইউনিক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব তার জন্য দেখুন এখানে আমি paneer নিয়েছি। পনিরের পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। তো যাই হোক, আজকের কিন্তু মহাপঞ্চমী, আর এই পঞ্চমীর দিন উপলক্ষ কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন, অসাধারণ খেতে হয়। চলুন এই মিষ্টিটা কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমেই দেখুন একটা আমি মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এখানে পনিরগুলোকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। আজকে যেহেতু মহাপঞ্চমী, বুঝতেই পারছেন প্যান্ডেলে প্যান্ডেলে কিন্তু পুজো দেখার রমরমা তো শুরু হয়ে গেছে, আর তার জন্য কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটা গানও আপনারা শুনতে পাচ্ছেন। পুজো মণ্ডপ কিন্তু একদম বাড়ির পাশে, তার জন্য একটা গান আমরা শুনলেও শুনতে পারেন। তো যাই হোক, এখানে সমস্ত পনিরগুলোকে দেখুন আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো মিল্ক পাউডার। এই কাপটার মাপ করে এক কাপ, আর এই কাপের মাপ করে আমি দু কাপ কিন্তু paneer দিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার, দিয়ে দেবো এক কাপ লিকুইড দুধ। ওই কাপের মাপ করেই কিন্তু আমি সমস্ত উপকরণ ব্যবহার করছি। আর দেখুন দুধের সর আমি জমিয়ে খুব সুন্দর করে একটা মালাই করে রেখে দিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা মালাই আমি জমিয়ে নিয়েছি। এই মালাইটাকে আমি এখানে দিয়ে দেব। একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই মিষ্টিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যে কাপটা নিয়েছি সেই কাপের মাপ করে হাফ কাপ আমি এই মালাই দিয়ে দিয়েছি। মিষ্টির জন্য দিয়ে দেবো দু চামচ ব্লেন্ড করে নেওয়া মিছরি। মিষ্টির পরিমাণটা আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। এখানে আমি মিষ্টি ব্যবহার করলাম দু চামচ, আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। আর এখানে যে আমি মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, সেই গুঁড়ো দুধের পরিমাণটাও কিন্তু আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। তো যাই হোক, এবার আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। একদম কিন্তু এরকম মোলায়েম সফট করে ব্লেন্ড করতে হবে, তাতে করে আজকে যে মিষ্টিটা বানাবো একদম পারফেক্ট হবে। আর এই পুজো স্পেশাল দিনগুলোতে নানা ধরনের মিষ্টি আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও কিন্তু একবার হলে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এবার যে মিষ্টিগুলো আপনাদের সাথে শেয়ার করবো একদম ইউনিক পদ্ধতিতে বানানো। তো চলুন এবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা কড়া বসিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে কোনো রকম ঘি, তেল কোনো কিছু আমি ব্যবহার করব না। যে মিশ্রণটাকে আমি ব্লেন্ড করলাম, এবার আমি এই মিশ্রণটা কড়ার মধ্যে দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে এবার লো রেখে মিশ্রণটাকে একটু আমি ঘন করে ফুটিয়ে নেব। এখানে কোনো রকম কিন্তু ঘি বা বাটার ব্যবহার করার দরকার নেই, যেহেতু আমি paneer ব্যবহার করেছি আর মিষ্টিটা আমি paneer দিয়ে বানাচ্ছি। এখানে দেখবেন একটু এইভাবে নাড়াচাড়া করতে করতে paneer থেকে একটা তেল ছাড়তে শুরু করবে, তার জন্য কিন্তু এক্সট্রা করে কোনো তেল, ঘি বা বাটার ব্যবহার করার দরকার নেই। গ্যাসের ফ্লেমটাকে এবার লো রেখে মিশ্রণটাকে আমি একটু ঘন করে ফুটিয়ে নেব। পুজো স্পেশাল দিনগুলোতে যে মিষ্টি আমি আপনাদের সাথে শেয়ার করব, খুব সহজে যে মিষ্টিগুলো বানানো যায়, খুব কম সময় লাগে, সেরকম মিষ্টির রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি মিষ্টির রেসিপিগুলো আপনাদের ভীষণ ভালো লাগবে। এই মিষ্টিটাও কিন্তু বানাতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ে আর সামান্য কয়েকটা উপকরণ হলেই দেখে বুঝতে পারছেন এই মিষ্টিটা বানানো হয়ে যায়। আর খেতে কিন্তু অসাধারণ হয়, একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। আর এই পুজো মানে কিন্তু বাড়িতে বাড়িতে অতিথি আপ্যায়ন করতে হবে, আর অতিথি আপ্যায়ন মানে খুব কম সময়ে যদি মিষ্টি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে কিনে খাওয়ার দরকার হয় না। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবার এই মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে কিন্তু একটু ঘন করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে দেখুন একদম লো রেখে এই মিশ্রণটাকে কিন্তু আমি খুব সুন্দর করে দেখুন ঘন করে নিচ্ছি। এটাকে কিন্তু আর একটু ঘন করতে হবে, আর একটু ঘন করলে আজকে যে মিষ্টিটা বানাবো একদম পারফেক্ট হবে আর খেতে হবে অপূর্ব অসাধারণ। আর এখানে কোনো রকম আটা, ময়দা, সুজি বা এখানে কোনো রকম দেখুন আমি ছানাও ব্যবহার করিনি। কত সুন্দর একটা মিষ্টির রেসিপি শুধুমাত্র paneer দিয়ে বানিয়ে নেওয়া যায়। এই মিষ্টিটা যখন হয়ে যাবে দেখে বুঝতেই পারবেন এটা কত সুন্দর দেখতে হয়। আর একবার যখন বাড়িতে বানিয়ে খাবেন তখনই বুঝতে পারবেন যে এই মিষ্টিটা খেতে কতটা অপূর্ব হয়। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে আমি আর একটু ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আবারও দেখুন নাড়াচাড়া করতে করতে এটাকে আমি অনেকটা ঘন করে নিয়েছি। এটাকে আর খুব বেশি ঘন আমি করব না, এটা এইরকমই থাকবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার দেখুন একটা পাত্র আমি নিয়ে নিলাম। এবার দেখুন একটা ব্রাশের মাধ্যমে একটু আমি ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকে এইভাবে খুব ভালোভাবে পাত্রের চারিদিকে লাগিয়ে দেব। এবার একটা বাটার পেপার আমি নিয়ে নিয়েছি, এটাকে এই পাত্রের মধ্যে এইভাবে দিয়ে দেব। সমান করে কেটে নিলেও হবে আর এইভাবে একটু বসিয়ে দিলেও হবে। এবার মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে দেব। এইভাবে একটু ভালোভাবে সেট করে দেব। এবার সম্পূর্ণ মিশ্রণটাকে এইভাবে খুব সুন্দর করে আমি সেট করে নেব।
একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই মিষ্টিটা একবার হলো ট্রাই করবেন, একবার না ট্রাই করলে ভীষণ মিস করবেন। আর পুজোর সময় এইভাবে কিন্তু মিষ্টি বানিয়ে অতিথি আপ্যায়নও করতে পারেন খুব সহজে, খুব কম সময়ে। আর সামান্য এই কয়েকটা উপকরণ হলে এই মিষ্টিটা বানানো হয়ে যাবে। এটাকে আমি এবার খুব সুন্দর করে এইভাবে সেট করে দেব। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে আমি ভালোভাবে আমি রেডি করে নিয়েছি বা সেট করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য বাইরে রেখে একটু হালকা ঠান্ডা করে নেব। তারপর নর্মাল ফ্রিজে আমি দু ঘন্টার জন্য রেখে দেব, তাতে করে মিষ্টিটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর খুব কম সময়ে মিষ্টিটা কিন্তু এইভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো দু ঘন্টা পর আমি আপনাদের দেখাবো এই মিষ্টিটা কত সুন্দর হয়েছে। এক ঘন্টা পর আমি ফিরে এলাম। দু ঘন্টা আমি বলেছিলাম, কিন্তু এক ঘন্টা পর দেখুন মিষ্টিটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে বা জমে গেছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার এই যে কাগজটা আমি দিয়েছিলাম এটাকে ধরে কিন্তু এইভাবে আমি উঠিয়ে নেব। এইভাবে যদি ওঠাতে পারেন উঠিয়ে নেবেন, নতুবা কিন্তু একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে ট্যাপ করে নিলেও খুব ভালোভাবে উঠে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার দেখুন আলাদা একটা প্লেট আমি নিয়ে নিয়েছি। এবার পিছনের পোর্শনে যে কাগজটা ছিল সেটাকে আমি এইভাবে উঠিয়ে দেব। এই মিষ্টিটা কিন্তু অসাধারণ খেতে হয়, একবার বানিয়ে না খেলে ভীষণই মিস করবেন। আর এই পুজোর সিজনে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। পিছনের পোর্শনটা দেখুন কত সুন্দর হয়েছে, কত অপূর্ব হয়েছে। এবার এটাকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নেব। ডেকোরেশন করে নেওয়ার জন্য কিছুটা আমি আমন্ড নিয়ে নিয়েছি। আমন্ডটাকে এইভাবে আমি একটু ধারের পোর্শন থেকে দিয়ে দেবো, যাতে করে দেখতে খুব সুন্দর লাগে। আপনারা আপনাদের মনের মতো ড্রাই ফ্রুট দিয়েও কিন্তু এটাকে ডেকোরেশন করতে পারেন। আমি এইভাবে একদম অল্প করে একটু আমন্ড দিয়ে দেব। আমন্ডের পরিমাণও কিন্তু আপনারা একটু কম বেশি করে দিলেও দিতে পারেন। আর দিয়ে দেবো অল্প একটু পেস্তা। পেস্তাটাকে এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন আজকের আমি পনির দিয়ে যে মিষ্টিটা বানিয়েছি কত অপূর্ব, কত সুন্দর দেখতে হয়েছে। আর এই মিষ্টিটা কিন্তু ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, তাতে করে দেখতেও তো ভালো লাগবে, খেতে খুব সুন্দর লাগবে। আর দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। একটু কেটে আমি আপনাদের দেখাবো এই মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার না খেলে ভীষণ মিস করবেন। আর যদি অতিথি আপ্যায়ন করতে চান এইভাবে অবশ্যই একবার মিষ্টিটা ট্রাই করবেন, দেখবেন অতিথিরা ভীষণ পছন্দ করবে আর আপনাকে জিজ্ঞাসা করবে কিভাবে এই মিষ্টিটা বানিয়েছেন। দেখুন কত অপূর্ব, কত সুন্দর হয়েছে। এই দেখুন এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই অপূর্ব অসাধারণ। মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে।
এই যে আমি ড্রাই ফ্রুটগুলো দিয়েছি একটু হাতের মাধ্যমে চেপে দিলাম, তাতে করে এই মিষ্টির মধ্যে এই ড্রাই ফ্রুটটা কিন্তু আর পড়ে যাবে না। যেহেতু মিষ্টিটা একটু নরম হয়, খুব দেখুন টাইট হয় না, এটা যেমন নরম হয় তেমন তুলতুলে, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। এইভাবে একবার না বানিয়ে খেলে ভীষণ মিস করবেন। এইভাবে কিন্তু আমি সমস্ত মিষ্টিটাকে একটু কেটে নেব, আর আপনারা একবার হলেও ট্রাই করবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করতে ভুলবেন না আজকের এই মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।